সদ্যজাত শিশুকে নিয়ে হাসপাতাল থেকে বাড়ি ফিরতে গিয়ে চরম ভোগান্তির শিকার হলো এক পরিবার। অভিযোগ, দিনহাটা মহকুমা হাসপাতাল থেকে ছুটি পাওয়ার পরও 102 নম্বরে ফোন করেও অ্যাম্বুলেন্স মিলল না। এমনকি চালকের বিরুদ্ধে টাকা দাবির অভিযোগ ওঠে। অভিযোগ করেছেন দিনহাটা 2 নম্বর ব্লকের কুরসাহাট কদমতলা এলাকার রাহুল শেখ। তবে সদ্যজাত শিশুটি তার বোন শরীফা খাতুন বেবির 3 দিনের সন্তান। পরিবার জানিয়েছে, এ সরকারি পরিষেবা যেখানে বিনামূল্যে পাওয়ার কথা, সেখানে টাকার দাবি একেবারেই অমানবিক। অবশেষে কোনো উপায় না দেখে সদ্যজাতকে নিয়ে টোটো ভাড়ায় বাড়ি ফিরতে বাধ্য হন তারা। ঘটনায় পরিবার সহ এলাকায় ক্ষোভ ছড়িয়েছে। স্বাস্থ্য দপ্তরে আনুষ্ঠানিক অভিযোগ জানানোর প্রস্তুতিও চলছে বলে খবর।
না না না,
কি হয়েছে দাদা?
এটা শিক্ষিত দল বেলে, এটা হাসপাতাল বেলে, আর পেশেন্টকে নিয়ে যেতে লাগে, হেঁটে হেঁটে যেতে লাগে। যেখানে যেটা অ্যাম্বুলেন্সকে বলতেছে ওটা অ্যাম্বুলেন্সে বলে বলতে সবগুলো বলে বুক হয়ে গেছে। তাহলে এইভাবে তাহলে মানুষ কিভাবে যাতায়াত করবে? এটা ফ্রি যাতায়াত তো সব বলে বলে শিক্ষিতের দল, দুনিয়ার মূর্খ দল হয়ে বসে আছে এগুলা।
খালি টাকা চাই।
ওর যাতে বলে বলে খালি পয়সা লাগে, ফ্রি থাকতে হলে পয়সা লাগে খালি বলে।
কার্যত দিনহাটা মহকুমা হাসপাতালে কিন্তু অভিযোগ এটাই উঠছে যে বাচ্চা শিশুকে নিয়ে যে এক বছরের ফ্রি পরিষেবা, সেই পরিষেবা পাচ্ছেন না কিন্তু জনসাধারণ।
গাড়ি চালাতে গেলে গাড়ি জন্ম কাল হয়েছে, জন্ম কাল হয়েছে, আজকে ছুটি হয়েছে। আজ দেখো, আজ গাড়ি গাড়ি যাচ্ছে, গাড়ি বলে যাবে না, গাড়ি সম্পূর্ণ বুক হয়ে গেছে। এটা কোন অধিকার? এটা সরকারি?
সব গাড়ি খাড়া হয়ে আছে।
এটা সব বলে শিক্ষিতের দল বলে, তুমি মূর্খ দল হয়ে বসে আছে।
গাড়ি দেখাও, গাড়ি খাড়া হয়ে আছে।
এই তো টোটো রিজার্ভ করছে, টোটোতে যেতে লাগে। কেন এইভাবে হতেছে? এটা অত্যাচার করলে গেলে মানুষ কি হবে এখানে আসি, এখানে কি হবে একটা কাজ করবে?
এই হচ্ছে।
আপনার নাম?
আমার নাম রাহুল শেখ,
আপনার বাড়ি?
কদমতলা কুশিয়া।
মানে কোনো অ্যাম্বুলেন্সে নিয়ে যেতে যাচ্ছে না?
না, কোনো যাচ্ছে না নিয়ে। সবাই বলছে বুক, আর বলতে বলে পয়সা লাগবে।
কত টাকা কথা বলেছে?
কেউ রিজার্ভ গাড়ি যত মাংছে অত চাইতেছে, আর বলতেছে বলে বাইরের গাড়ি মাংছে 500, বাইরের গাড়ি মাংছে 500, রিজার্ভ গাড়ি মাংছে ভাড়া যত অত।
গাড়ি যত বলো ভিডিও করবে। ফ্রিতে এলা সব তাহলে।
ঠিক আছে, ধন্যবাদ।
থাকে না। সামান ধরে আঙ্গুড়ি বসে থাকবো, এনা থেকে বসে বাচ্চা কাচ্চা নিয়ে।